আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আমার, তোমরা কেন আছো? আমি বহুত ভালো আছি, তোমার আর খোঁজ খবর নাই। তোরা ভিডিও লাইক নদ এনিমি গো ভাই, এনিমি এবারে সাইজ করে দি। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা তোমার গো এনিমি ইন আর হন প্লেয়ার নয়, আর গো ভাই আর গো শটে একদম খতম হইরে দি, খতম হইরা দি। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা তোমার গো আর সামনে ইন হন এনিমি ন, আর সামনে ইন হন এনিমি ন, আর গো হইজে তোলা এড়ে ফাঁদ বুয়াইম, তুই আয় শুধু আয়, লাল শট মারি দি, লাল শট মারি দি গো। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হে। আত ফলাই হন লাভ নাই, তোরিও খতম হইরা দি। আত ফলাই পারবি নে তুই, বাগুত তো আরিত পারবি, শিয়াল তো আরিত পারবি, কুর তো আরিত পারবি, আত তো আরিত না পারবি। এই গ্লোবাল মাইরা দিছি, গ্লোবাল মাইরা দি, আর শট দি ওয়াই নমরে কাউ। এই এনিমি গো আমি আই, আমি আসি। ইস গাড়ি ফুরি গি ভাই, কি হবে? গ্লোবাল গ্লোবাল মারো, তুই হড় দর দে ভাই, তুই হড় জদ দে হসাই, আর তো হনে কারিত না পারিব, হড় জদ দে। এ প্রিয় ভাইয়ার আমার, বোনেরা তোমার গো, তো কি বলতে চাচ্ছিলাম, এ মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হে। মতো কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। গাড়ি একখান আইয়ের, গাড়ি নানারে ফুরা দিত পারিনে সাই, কিন্তু নফুরের আতকান বুদ্ধি আসে আই গাড়ি নানাত উড়ি যাইম বই, গাড়ি নানাত উড়ি যাইম বই, উড়িওরে তোরে কেঙ্গুরি ফাঁত বইত পারি আইসায়ুম, তুই সালাক কিনে আই সালাক আয়ান নান সাই যাইম। ওরে যুবক, ডিমগুলো দেখতে একই রকম, পার্থক্য নেই মোটেই। এনিমিও গোদা হাজাদে আত্মবাড়ি হালা, আত্মবাড়ি হালা। নামি গিয়ে খাইতে এই বেটা নামি গিয়েছি কা আল্লাহর পুতালা।
হে যুবক, আমি তারে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছুম, পাথর রোড়ে তুলে দিও। ও ভাই জ্বলে গিয়ে। প্রিয় ভাইয়ের আমার, বোনেরা তোমার গো, আরে মারা এত সহজ নয়, আরে মারা এত সহজ যদি হইতো আই দেশের মধ্যে এক নম্বর প্লেয়ার কেন গড়ি হইতাম তোমারা হ। আরে মারা এত সহজ যদি হইতো আই পৃথিবীর মাঝে এক নম্বর কেন করে প্লেয়ার হইতাম। এটা শট দেওয়ার চেষ্টা করি কিন্তু শট দিতে না পারি। এত মারার পরেও তারপর নমরে এতে লোয়ানে আর সেলাই বুঝিত না পারি। এতারে এত মারার পরেও ইতে কেন নমরে আয়নান বুঝিত না পারি। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আই প্রত্যেকটা মাহফিলত ওয়াজ করি, তারা ছেলে আর দাওয়াত দিতে পারো। আমি ফ্রি ফায়ার খেলাতে পারি, ওয়াজ বেশি করিতে পারি, বেশি নয় এক মাহফিলে এক লক্ষ টিয়া সাজ করি। ওইন্দরে দিয়ে গুলো বলার ভিতরে আর একটা গুলোর মার ভাই ভাই বুয়ালি ফেজুম। এই প্রিয় ভাইয়ের আমার, এই প্রিয় ভাইয়ের আমার, এটা আর দুইজনে আর মারের ভাই, দুইজনে আর মারার চেষ্টা করে, কিন্তু তারা মনে করছে আই বোকা, আই বোকা, তোর কেন করি মারাত পরে আই সাইউম, তোর কেন করি মারা পরে সাই যাইম। তোরা মনে করছিস আই এত বেকুফ। গ্যানেট মারাত তরি তারা ভাই, গ্যানেট গ্যানেট ছাড়া কোনো আস নয় ভাই। ইন্তি শুরু হইলে ইন্তি মারের ইন্তি করে ভাই কি মারুর। এই প্রিয় ভাইয়ারা আমার, এই প্রিয় ভাইয়ারা আমার গো, তোরা গুড়ি মারাত ফিরিব। আমি তোরে হু ক্যারেক্টার মেরে এখন তোরে লান্টু পুন্টুস করে দিব। এই উপরটাতে যেতে হবে, উপরেরটা যেতে হবে স্পিড ক্যারেক্টার মতো। ভাই মারি তাই জন্য বুয়া লাইতে জুম এই মারি দিয়ে ইস চেট।